হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। তো আজকে কোথায় যাইতেছি চোখ রাখো অ্যান্ড দেখতে থাকো, let's go. খুবই অন্ধকার বাজে একটা অবস্থা আস্তে। তো আমরা অন্ধকার থেকে একবারে চলে আসলাম, শেষ।
মোবাইল তোমার
তাই বলছো না, এই যে শোনো। তো গাইস দেখতে দেখতে মোটামুটি সিফা সাফাতে বাইরে আইলাম। এই যে মোটামুটি সিফা সাফা যাই আসিল, আমার লগে ভাই ব্রাদার সব অ্যাড হইলো মাত্র। আরেকটা আছে ছবি খিচাইতে ব্যস্ত।
বাগানে
ও এটা চো বাগানে
এ তোর দেখে দে, আরে তোর দেখে দে,
এগুলো রেকর্ড হয় না।
রেকর্ড হইলে আমি টুট লাগাই দিব, টুট।
কি লাগাই দেবে? কুট লাগাই দেবো, কুট। এটা ফুলছি রে।
আসলে এখানে আসার রহস্যটা পোলা মাইনের বুঝছি আমি। ওরা যদিও মাইয়া দেখতে আইছে, কিন্তু আমি তো বিয়ে করছি, মাইয়াটা দেখতে পারি নাই।
ওই কি রে, ওই কি রে, মুদ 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 মুদ
I love you সোনা। চোখের হেফাজত করা লাগবে কেন? কোথায় যেতে হবে? বাসায়? হ্যাঁ
এই সুধীর ভাইরা শালা তোরা করতেছিস কি?
এই বাসায় যাইতে হবে। ওই
বাসা থেকে এরম দেবে।
ডান দিকে ডান দিকে মুখ।
বাসায় যাই কি করবে?
কও কও।
একটা মেলি সিগারেট, মহিলা সিগারেট যেটাকে বলে
একটা মহিলা সিগারেট। যাই হোক
লেডিস লেডিস সিগারেট।
কাকা ইয়া পানি দান দেয়।
এই দোকান থেকে একজন নি কয় এই যে তোমার।
তো মামা, হ্যাঁ ঠিক আছে, তুমি যে কইতাছো মাইয়া থাকলে চিল করবা ব্রো, হ্যাঁ সমস্যা নাই, আমি ক্যামেরার বাইরে তো বইলা দিতেছি। হ মামা দেখো ক্যামেরা দিয়া দেখো, কোনো মাইয়া দেখো নি, কেউ নাই। যাক সামা বাসা গেল। আর এ ফোন টিপার ঠাবা ঠাবি আইসো ঘুরতে না ভিডিও করো, আমারটা করো। এই তো বাইলোক আসছিলাম তো ঘোরাঘুরি করার লেগা। মোটামুটি বৃষ্টির যে ওয়েদার, প্রায় প্রচুর পরিমাণ ভালো লাগছে, আকাশে সেই পরিমাণ বিজলি চমকাইতেছে অ্যান্ড খুব বেশি ভালো লাগার মতো ওয়েদার। হ্যাঁ। ও।